দুই সতীনে যখন ঝগড়া করে।
কাজ শেষ হয়েছে, চলো এবার আমার ভাতটা খেয়ে উদ্ধার করো আমারে। ওই শোনো, কাজ হয়েছে, ভাত খাবে চলো, আজকে তুমি আর আমি একসাথে খাবো। কি রান্না করছো বড় বউ? রান্না করি নাই, কালকের ভাত ছিল, জল ঢেলে রেখেছি আর শুকটি মাছের ভর্তা করেছি। আমি রান্না করেছি শুকটি মাছের ভর্তা, আমি করেছি, আমি করেছি, এই আমি করেছি, আমি করেছি, আমি করেছি। এই সতীনি, তুই তো আমার সংসারটা ভেঙেছিস, এবার কি আমাকেও শেষ করবি? তোকে শেষ করার জন্যই তো আমি এই বাড়িতে এসেছি। তোর মেরে নাকটা ভেঙে দিবই, একবার দিবই দিব, তোর নাকটা ভেঙে দিবই। আজকে তোর একদিন কি আমার একদিন, তুই আমাকে ঠিক চিনিস না এখন আমি কি জিনিস, তুই এখন জানিস না আমি কি, তোকে আমি মেরেই ফেলবো আজকে, করে টিপে দেবো। তুই আমার মেরে নাক ভেঙে দিবি আর তোকে কি আমি একবার ঝুঁটি ধরে ছিঁড়ে দেবো, টুকরিটা শেষ করে দেবো। জেনে শুনে রাহুল, এই রাহুল, হইছে রে। ও কাকি গো, কি বলি গো তোমায়, যত সব শুধু ন্যাকা কান্না কাঁদে। হুম, এই আবার শুরু করে দিছ বৌমা, আমি একটু ভালো করে বসি, তারপরে তোমাদের নাটক শুনবো। যদি তোর মনে ছিল বিয়ে করবি, তাহলে আমায় বিয়ে করলি কেন? আমার জীবনটা তো শেষ করে দিলি, আমার জীবনটা তো শেষ করে দিলি। মনটা করছে তোর গলাটা গিয়ে টিপে দিই। বেশি আমায় যখন বিয়ে করে আনছো এই বাড়িতে, বিদায় করো এই বড় বউকে। লাস্ট বারের লাস্ট বারের মতন বলছি তোমারে, তো বাড়িতে একটা কাজ করিস না, শুধু খবরে গেলে আর ভাতারের সঙ্গে গিয়ে শুস। আমার সংসারটা শেষ করেছে এই ডাইনি শয়তানিটা, ডাইনি শয়তানিটা আমার জীবনটাকে পুরো শেষ করে দিল। কাকি বাড়িতে কাজ বাজ কিছু করে নাই, শুধু খায় দায় আর ঘুমায়, তবুও আমার বরটা ওকে বেশি চুমা দেয়। চুমা দেব, আদর দিব, সব দিব, শুধু শুধু আগুনে ঘি ঢালিস না আর। হুম।
সারাদিন কাজ করি, পাই না শরীরের দিকে তাকানোর সময়, তবুও একটু পাই না স্বামীর সুখ। আর রাহুল, তোর মাথায় কি আমার ভূত চেপেছিল বাবা, এই দুই বউকে বিয়ে করে ঘরে আনলি? হ্যাঁ, এতই কি সহজ দুই বউকে সামলানো?
জানো নাই কাকি, দুইজনের সমান সমান চাহিদা আমি পূর্ণ করি। যদি ডাব সাবান আনি দুজনের লোক, যদি সাবান আনি দুজনের জন্যই আনি, যদি ফেস ওয়াশ আনি দুজনের জন্যই আনি, একদম এক রকম। সায়া ব্লাউজ শাড়ি আনি তাহলে দুজনের জন্যই সেম রকম আনি, সেম কালার আনি। আর রাত্রিরে ঘুমালে দুজনের সঙ্গেই ঘুমাই একসঙ্গে।
আমার মধ্যে কি কম ছিল তুমি বিয়ে করলে এই শাকচুন্নিটাকে? ছিল ছিল, তোর মধ্যে অনেক কমতি ছিল, তাই জন্যই তো আমাকে বিয়ে করেছে। আর ওই কমতিগুলো আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে। তোকে বলেছি আমার নামে। আজকে ওর একদিন কি আমার একদিন, আর তোরকে তো গলা টিপে শেষ করেই দেবো। ও আমাকে বলেছিল যে ও বিয়ে করার পর তোকে ডিভোর্স দেবে, কিন্তু দেয়নি। তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা এখান থেকে, তোকে আমি মেরে মুখটা ফাটিয়ে দেবো, করে দেবো। আর তুই ঠিক আমাকে চিনিস না, তোর একদিন কি আমার একদিন। আর তুই আমাকে মারবি, আমি তোকে ছেড়ে দেবো, তোরও গলাটা টিপে দেবো, তোর ঝুঁটিগুলো ধরে ছেড়ে দেবো। সারাদিন তো বাড়িতে একটা কাজ করিস না, শুধু খবরে গেলে আর ভাতারের সঙ্গে গিয়ে শুস।
有人，
ও আমাকে বলেছিল যে ও বিয়ে করার পর তোকে ডিভোর্স দেবে, কিন্তু দেয়নি। তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা এখান থেকে, তোকে আমি মেরে মুখটা ফাটিয়ে দেবো, তোর গলাটা টিপে দেবো, তোকে শেষ করে দেবো। তুই ঠিক আমাকে চিনিস না, তোর একদিন কি আমার একদিন। আর সংসার আমার বর সবই তো তুই নিয়ে ঘন্টা ঘন্টা দিস, সারাদিন আমি কাজ করি, তোর গলাটা টিপে শেষ করে দেবো। তুই আমাকে মারবি, আমি তোকে ছেড়ে দেবো, তোরও গলাটা টিপে দেবো, তোর ঝুঁটিগুলো ধরে ছিঁড়ে দেবো। নে এবার সামলা, দুইজনে আবার লাগা গেল ঝগড়া। এদের ঝগড়া দেখতে কি মজাই আছে আমার লাগে, কি বলবো তোরে।
দাঁড়াও কাকি, ওদের কিভাবে মুখ বন্ধ করতে হয় আমার খুব ভালো করে জানা আছে। হুম, এই যে এইগুলো দিয়ে ওদের এখন আমি মুখ বন্ধ করবো, দেখো। এই নাও বড় বউ,
有人。
এই নাও ছোট বউ।
দাও দাও আমাকে দাও, একটু দাও। I love you.
No, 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 no. <laughs>